আগুন প্রকৃতির এক বিধ্বংসী শক্তি। আগুন কথা বলতে পারে না। আগুনের ধর্মে দয়া নেই, মায়া নেই। কিন্তু ইতিহাসের পাতায় এমন একদিন এসেছিল যেদিন আগুনের লেলিহান শিখাও হার মেনেছিল এক অলৌকিক শক্তির কাছে। এ এক এমন কাহিনী যেখানে হাজার হাজার মানুষকে জীবন্ত পুড়িয়ে মারা হচ্ছিল শুধুমাত্র একটি অপরাধে, তারা এক অদৃশ্য রবের উপর বিশ্বাস এনেছিল। সেই আগুনের গর্তের কিনারে দাঁড়িয়েছিলেন এক মা, কোলে তার দুগ্ধপোষ্য শিশু। মা যখন আগুনের ভয়ে পিছিয়ে যাচ্ছিলেন, ঠিক তখনই ঘটল সেই অবিশ্বাস্য ঘটনা। যে শিশুটি কথা বলতে শেখেনি, সে হঠাৎ মায়ের দিকে তাকিয়ে স্পষ্ট ভাষায় বলে উঠল, মা, ভয় পেও না, আগুনে ঝাঁপ দাও, কারণ তুমিই সত্যের ওপর আছো। কে ছিল সেই শিশু? কেন এই ভয়াবহ হত্যাকাণ্ড? আর কেন মহান আল্লাহ পবিত্র কোরআনে এই ঘটনার শপথ নিলেন? আমাদের এই গল্প শুরু হয় ইসলামের আগমনের বহু আগে, কিন্তু এর শিক্ষা নাজিল হয়েছিল এমন এক সময়ে যখন মক্কার জমিন মুসলিমদের রক্তে রঞ্জিত। সময়টা সপ্তম শতাব্দী। মক্কার তপ্ত বালিতে তখন এক চরম ক্রান্তিকাল, ইসলামের সূচনা লগ্ন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের উপর চলছে অমানুষিক নির্যাতন। বিলাল রাদিয়াল্লাহু আনহুকে তপ্ত বালুতে পাথর চাপা দেওয়া হচ্ছে। আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহুয়ের পরিবারের উপর চলছে নির্মম অত্যাচার। মুসলিমরা তখন দুর্বল, অসহায়। তাদের মনে প্রশ্ন জাগছে, আল্লাহর সাহায্য কখন আসবে? ঠিক সেই মুহূর্তে আসমান থেকে জিব্রাইল আলাইহিসসালাম নিয়ে এলেন সান্ত্বনার বাণী। নাজিল হল সূরা আল বুরুজ। আল্লাহ শোনালেন এমন এক জাতির কাহিনী যারা ঈমানের জন্য নিজেদের জীবন দিয়েছিল, কিন্তু মাথা নত করেনি। আল্লাহ শপথ করলেন, কসম বুরুজ বিশিষ্ট আসমানের, কসম প্রতিশ্রুত দিবসের। চলুন ইতিহাসের পাতা উল্টে ফিরে যাই সেই যুগে যেখানে এক জাদুকর, এক অহংকারী রাজা আর এক নগণ্য বালকের লড়াই পাল্টে দিয়েছিল একটি পুরো জাতির ভাগ্য।
স্থান নাজরান, বর্তমান ইয়েমেন। সময় হজরত ঈসা আলাইসাল্লামের পরবর্তী যুগ, কিন্তু শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্ববর্তী সময়। সেখানে রাজত্ব করত এক প্রতাপশালী রাজা। ক্ষমতার দম্ভে অন্ধ হয়ে সে নিজেকেই রব বা খোদা বলে দাবি করত। তার ক্ষমতার মূল চাবিকাঠি ছিল তার সেনাবাহিনী নয়, বরং তার দরবারের এক বৃদ্ধ জাদুকর। এই জাদুকর শয়তানি মন্ত্র আর কালো জাদুর মায়াজাল দিয়ে প্রজাদের মনকে আচ্ছন্ন করে রেখেছিল। কিন্তু জাদুকর জানত তার আয়ু ফুরিয়ে আসছে। সে রাজাকে বলল, হে রাজন, আমার হাড় দুর্বল হয়েছে, মৃত্যু শিয়রে। আমাকে একটি মেধাবী বালক দিন, যাকে আমি আমার সমস্ত জাদুবিদ্যা শিখিয়ে যেতে পারি, যাতে আমার মৃত্যুর পর আপনার ক্ষমতা অটুট থাকে। শুরু হল বালকের প্রশিক্ষণ। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। বালকটি প্রতিদিন জাদুকরের কাছে যাওয়ার পথে একটি জরাজীর্ণ কুঁড়ে ঘর দেখতে পেত। সেখানে বাস করতেন এক রাহিব, একজন একত্ববাদী সন্ন্যাসী, যিনি হজরত ঈসা আলাইহিসসালামের প্রকৃত শিক্ষার অনুসারী ছিলেন। বালকটি কৌতূহলবশত একদিন সেখানে দাঁড়াল। জাদুকরের কাছে সে শিখত ঘৃণা আর ভয়, কিন্তু রাহিবের কাছে সে শুনল দয়া, ভালোবাসা আর এক আল্লাহর তাওহিবের বাণী। বালকটি এক অদ্ভুত দ্বন্দ্বে পড়ে গেল। একদিকে জাদুকরের মারের ভয়, অন্যদিকে রাহিবের সত্যের আলো। যখন সে জাদুকরের কাছে দেরিতে পৌঁছাত, মার খেত, আবার বাড়ি ফিরতে দেরি হলে বাবা মায়ের বকুনি শুনত। রাহিব তাকে শিখিয়ে দিলেন, বৎস, জাদুকর জিজ্ঞেস করলে বলো বাড়ির লোকেরা আটকে রেখেছিল, আর বাড়িতে দেরি হলে বলো জাদুকর আটকে রেখেছিল। এভাবেই চলতে লাগল, একদিকে মিথ্যার অন্ধকার, অন্যদিকে সত্যের আলো। কিন্তু বালকের মন চাইছিল এক চূড়ান্ত ফয়সালা।
একদিন শহরের রাস্তায় নেমে এলো এক ভয়াবহ বিপদ। এক বিশাল বন্য প্রাণী মানুষের চলাচলের পথ আটকে দাঁড়াল। কেউ সাহস পাচ্ছিল না সামনে এগোবার। বালকটি থমকে দাঁড়াল। সে বুঝল, আজই পরীক্ষার দিন, আজই প্রমাণিত হবে কে সত্য, জাদুকর নাকি সেই সন্ন্যাসী। বালকটি একটি ছোট পাথর হাতে তুলে নিল। আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলল, হে আল্লাহ, যদি জাদুকরের চেয়ে রাহিবের পথ তোমার কাছে অধিক প্রিয় হয়, তবে এই পাথরের আঘাতেই এই জানোয়ারটিকে হত্যা করো এবং মানুষের পথ খুলে দাও। বালকটি পাথর ছুঁড়ে মারল। বিস্ময়করভাবে সেই ছোট্ট পাথরের আঘাতেই বিশাল প্রাণীটি মাটিতে লুটিয়ে পড়ল এবং মারা গেল। মানুষ ভাবল এটি জাদুকরের ছাত্রের কেরামতি, কিন্তু বালকটি জানল এটি মহান আল্লাহর কুদরত। সে দৌড়ে রাহিবের কাছে গেল। রাহিব সব শুনে বললেন, বৎস, আজ তুমি আমার চেয়েও শ্রেষ্ঠ মর্যাদায় পৌঁছেছ, কিন্তু মনে রেখো তোমার ওপর কঠিন পরীক্ষা আসবে, আর যখন পরীক্ষা আসবে তখন ভুলেও আমার নাম প্রকাশ করো না।
শুরু হল বালকের এক নতুন অধ্যায়। আল্লাহ তাকে এক বিশেষ মোজেজা দান করলেন। তার দোয়ায় জন্মান্ধ দৃষ্টিশক্তি ফিরে পেত, কুষ্ঠরোগীরা সুস্থ হতো। কিন্তু সে সবাইকে একটি শর্ত দিত, আমি কাউকে সুস্থ করি না, আরোগ্য দেন একমাত্র আল্লাহ। তুমি যদি এক আল্লাহর উপর ঈমান আনো, তবেই আমি তোমার জন্য দোয়া করব। এভাবে গোপনে পুরো শহরে তাওহিদের দাওয়াত ছড়িয়ে পড়তে লাগল। রাজার এক অন্ধ সভাসদ বা উজির এই খবর পেলেন। তিনি বহু উপহার নিয়ে বালকের কাছে এলেন। বালক তাকেও একই শর্ত দিল। উজির ঈমান আনলেন এবং আল্লাহ তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন।
তোমার দৃষ্টি কে ফিরিয়ে দিল?
আমার রব, আমার পালনকর্তা।
আমি ছাড়া তোমার আবার কে রব আছে?
আমার এবং আপনার রব একমাত্র আল্লাহ।
রাজার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তার নিজের দরবারে বসে কেউ তাকে অস্বীকার করছে। শুরু হল অমানসিক নির্যাতন। উজিরের ওপর এত অত্যাচার চালানো হল যে তিনি বাধ্য হয়ে বালকের নাম বলে দিলেন। বালককে ধরে আনা হল।
আমি আর পারছি না। রাহিবই আমাকে শিখিয়েছিল।
এবার সেই বৃদ্ধ রাহিবকে ধরে আনা হল। রাজা হুঙ্কার দিয়ে বলল,
তোমার ধর্ম ত্যাগ করো।
রাহিব ঘৃণা ভরে তা প্রত্যাখ্যান করলেন।
আমি কখনোই সত্য ছেড়ে দেব না।
তখন আনা হল এক বিশাল করাত। সেই বৃদ্ধের মাথার মাঝখানে করাত রেখে তাকে জীবন্ত চিরে দুই টুকরো করে ফেলা হল। এরপর সেই উজিরকেও একইভাবে হত্যা করা হল। দরবার রক্তে ভেসে গেল, কিন্তু তারা ঈমান ছাড়লেন না। বাকি রইল শুধু সেই বালক।
রাজা ভাবল, এই বালককে গোপনে মারলে হবে না, জনসমক্ষে তাকে এমনভাবে মারতে হবে যেন ভয়ে কেউ আর এই ধর্মের নাম মুখে না আনে। রাজা আদেশ দিল, একে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাও, যদি ধর্মত্যাগ না করে তবে নিচে ফেলে দাও। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে বালক আকাশের দিকে তাকাল। সে সেই বিখ্যাত দোয়াটি করল, হে আল্লাহ, তুমি যেভাবে চাও আমাকে এদের হাত থেকে রক্ষা করো। আল্লাহুম্মাকফিনিহিম বিমা শীতা। হঠাৎ পাহাড় কেঁপে উঠল। ভূমিকম্পে সমস্ত সৈন্য গড়িয়ে নিচে পড়ে মারা গেল। কিন্তু বালকটি অক্ষত অবস্থায় হেঁটে হেঁটে রাজার দরবারে ফিরে এল। রাজা ভয়ে কাঁপতে কাঁপতে বলল,
আমার সৈন্যরা কোথায়?
আল্লাহ আমাকে তাদের হাত থেকে বাঁচিয়েছেন।
রাজা এবার তাকে গভীর সমুদ্রে ডুবিয়ে মারার নির্দেশ দিল।
একে গভীর সমুদ্রে নিয়ে গিয়ে ডুবিয়ে মারো।
কিন্তু সেখানেও একই ঘটনা ঘটল। নৌকা উল্টে সৈন্যরা ডুবে মরল, আর বালকটি পানির ওপর দিয়ে ভেসে আবার ফিরে এলো। রাজা বুঝতে পারল, এই বালক সাধারণ কেউ নয়, কোনো অস্ত্র তাকে স্পর্শ করতে পারছে না।
রাজা যখন দিশেহারা, তখন বালকটি নিজেই রাজাকে বলল, শোনো রাজা, তুমি আমাকে হত্যা করতে পারবে না, যতক্ষণ না তুমি আমার কথা মতো কাজ করো। বালকটি বলল, আমাকে মারতে হলে সমস্ত মানুষকে এক মাঠে সমবেত করো, আমাকে খেজুর গাছের কাণ্ডে বাঁধো, তারপর আমার তীরের থলি থেকে একটি তীর নিয়ে ধনুকে যোজনা করে উচ্চস্বরে বলো, বিসমিল্লাহে রব্বিল গোলাম, এই বালকের প্রভুর নামে। রাজা ক্ষমতার লোভে অন্ধ হয়ে তাই করল। হাজার হাজার মানুষের সামনে পিন পতন নীরবতা। রাজা ধনুক টানল, তার কণ্ঠে ধ্বনিত হল সেই বাক্য যা ছিল তার নিজের পরাজয়ের ঘোষণা, বিসমিল্লাহে রব্বিল গোলাম। তীরটি গিয়ে বিঁধল বালকের কানের পাশে। বালকটি নিজের হাত ক্ষতের ওপর রাখল এবং হাসি মুখে শাহাদাতের অমীয় সুধা পান করে মৃত্যুর কোলে ঢলে পড়ল। রাজা ভাবল সে জিতেছে, সে আপদ বিদায় করেছে, কিন্তু সে ভুল ছিল। বালকের মৃত্যুতে জনতা যা দেখল তা তাদের চোখ খুলে দিল। তারা বুঝল রাজার কোনো ক্ষমতা নেই, আসল ক্ষমতা সেই রবের যার নামে তীর ছুড়লে মৃত্যু হয়, আর যার নাম না নিলে পাহাড় বা সমুদ্রও মারতে পারে না। সমগ্র জনতা এক স্বরে চিৎকার করে উঠল, আমরা ঈমান আনলাম এই বালকের রবের ওপর, আমরা ঈমান আনলাম এক আল্লাহর ওপর। একজনের মৃত্যু হাজারো মানুষের হৃদয়ে ঈমানের বাতি জ্বালিয়ে দিল। রাজা উন্মাদ হয়ে গেল। সে তার সৈন্যদের আদেশ দিল,
শহরের মোড়ে মোড়ে গর্ত খনন করো, তাতে আগুন জ্বালাও।
ঘোষণা করা হল যে ঈমান ছাড়বে না তাকেই জীবন্ত পোড়ানো হবে। শুরু হল ইতিহাসের অন্যতম নির্মম গণহত্যা। কিন্তু কি আশ্চর্য, একজন মানুষও আগুনের ভয়ে ঈমান ত্যাগ করল না। তারা হাসি মুখে আগুনের কুণ্ডে ঝাঁপ দিতে লাগল। তাদের শরীর পুড়ে ছাই হল, কিন্তু তাদের রুহ জান্নাতের মেহমান হয়ে গেল। অবশেষে সেই দৃশ্য, এক মা তার কোলের শিশুকে নিয়ে আগুনের গর্তের সামনে। মাতৃত্বের মায়ায় মা থমকে গেলেন। ঠিক তখনই আল্লাহর হুকুমে সেই দুগ্ধপোষ্য শিশু বলে উঠল, মা, ধৈর্য ধরো, নিশ্চয়ই তুমি সত্যের ওপর আছো। এই আগুন তো কেবল দুনিয়ার, জান্নাতের শান্তি এর চেয়ে অনেক বেশি।
মায়ের দ্বিধা কেটে গেল। তিনি সন্তানকে বুকে জড়িয়ে আগুনে ঝাঁপ দিলেন। আগুন তাদের শরীর স্পর্শ করল ঠিকই, কিন্তু তাদের ঈমানকে স্পর্শ করতে পারল না।
বাহ্যিক দৃষ্টিতে মনে হতে পারে রাজা জিতেছিল আর সেই মুমিনরা হেরে গিয়েছিল, কারণ তারা সবাই মারা গিয়েছিল। কিন্তু আল্লাহ পবিত্র কোরআনে এই ঘটনাকে বলেছেন জালিকাল ফৌজুল কাবীর বা মহা সাফল্য। কেন? কারণ তারা জীবনের বিনিময়েও ঈমান বিক্রি করেনি। মক্কার নির্যাতিত সাহাবীদের জন্য এই ঘটনা ছিল এক বিশাল অনুপ্রেরণা, আর আজকের যুগের জন্য এ এক জ্বলন্ত শিক্ষা। ইতিহাস সাক্ষী, সেই রাজা, তার জাদুকর, তার প্রাসাদ সব ধুলোয় মিশে গেছে, কিন্তু সেই বালকের আত্মত্যাগ আর সূরা আল বুরুজ কিয়ামত পর্যন্ত পঠিত হবে। জালিমদের দড়ি যতই শক্ত হোক, আল্লাহর কৌশল তার চেয়েও শক্তিশালী। মুমিনরা আগুনে পুড়েও বিজয়ী হয়, আর জালিমরা সিংহাসনে বসেও পরাজিত হয়।